তো বন্ধুরা, আজকে কিছু একটু তোমাদের সাথে শেয়ার করব বলে আসলাম। আর তো থাম্বনেল আর টাইটেলে দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। আর তোমরা কেমন আছো বন্ধুরা? আমরা মোটামুটি আছি, তোমাদের দাদাভাই এখন মোটামুটি ভালোই আছে। আর Misti &saikat lifestyle-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে আজকে আমি জানাবো আমাদের প্রথম ফার্স্ট ডায়ালিসিসের অভিজ্ঞতা। তোমাদের দাদাভাইকে যখন আমি ফার্স্ট ডায়ালিসিস করিয়েছিলাম তার অভিজ্ঞতাটা তোমাদেরকে শেয়ার করব। এর কারণ হচ্ছে আমাকে কিছুদিন ধরে আমার কিছু মানে সাবস্ক্রাইবার আছে যারা আমাদের ভীষণ ভালোবাসে এবং সবসময় সাপোর্ট করে, তাদের মধ্যে কিছু সাবস্ক্রাইবার আমাকে ইনবক্সে মেসেজ করছে যে মেসেঞ্জারে যে দিদিভাই একটু বলুন দাদাভাইয়ের কিডনির খারাপ হয়ে যাওয়ার পরে ডায়ালিসিস কীভাবে করিয়েছিলেন, কীভাবে কি বৃত্তান্ত আমাদের একটু জানান। তো কিছু মানুষ তো আবার ফোনও করেছে জানার জন্য, বাইরে থাকে বিদেশ থেকে আমার কিন্তু ফোন এসেছিলো। ওনার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক দিদিভাই কিন্তু ফোন করেছিল জানার জন্য। আর সবাই জানতে চাইছো, তো ভাবলাম তোমাদেরকে ফার্স্ট অভিজ্ঞতাটা আমরা একটু শেয়ার করি। তো ফার্স্ট তোমাদের দাদাভাইকে আগের ভিডিওটা তো তোমরা দেখেছো কি করে কিডনি খারাপ হয়েছে, আর এটাতে তোমাদেরকে তার পরের থেকে বলবো যে কিভাবে আমাদের ডায়ালিসিস চালু হয়েছিল আর কিভাবে আমরা সেই জিনিসটা থেকে আজকে অবধি এসেছি। পরে আমরা ভেলোর থেকে তো বাড়ি আসলাম, এসে তোমাদের দাদাভাইকে নিয়ে এসএসকেএমে ডক্টর দেখাতে গেলাম, কারণ ওর তো ফিস্চুলা করাতে হবে, কারণ ডক্টর আমাদের বলেছিল খুব তাড়াতাড়ি পারলে পরে ফিস্চুলাটা করিয়ে নিন। তারপরে তুমি বলো।
এবার ওখানে ডাক্তার দেখানোর পর তখন আমার ক্রিয়েটিনিন 13 হয়ে গেছিলো। তো ডাক্তার তো দেখেই বলেছে ইমিডিয়েটলি ডায়ালিসিস করতে। তো ওখান থেকে গেলাম, ডাক্তার লিখে দিল চেস্ট অ্যান্ড ক্যান্সার বিল্ডিংয়ের নিচে ফিক্সচুলা করানোর জন্যে। ফিক্সচুলা করাতে গেলাম। ফিক্সচুলা তো আমাকে সঙ্গে সঙ্গে ওখানেই করে দিচ্ছিলো, কারণ আমি করিনি, আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। কারণ আমাকে বল পাম্প করতে বলেছিল ডাক্তার, কিন্তু আমি বল পাম্প করিনি। তখন তো আমি জিম করতাম, তো when ten সব ভালোই ছিল, তাই ওখানে ডাক্তার সঙ্গে সঙ্গে করে দিতে চেয়েছিলো। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তোমাদের দিদিভাইকে বললাম এখন বাড়ি নিয়ে চলো আমাকে, আমি এখানে করবো না, আমার প্রচণ্ড নার্ভাস ফিল হচ্ছে। তো ওখান থেকে বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পর যেহেতু তোমাদের দিদিভাইকে বলেছে ইমিডিয়েটলি ডায়ালিসিস করতে, তোমার দিদিভাই ভয় পেয়ে গেছিলো প্রচণ্ড। তো ওখান থেকে তোমার দিদিভাই খোঁজ নিয়েছে, কোথা থেকে খোঁজ নিয়ে ঢাকুরিয়া আমরিতে আমার ফিক্সচুলার জন্যে অ্যাপয়েন্টমেন্ট করে তোমার দিদিভাই, সব দিদিভাই যোগাযোগ করেছিল। তখন আমার পাশে একজন ভগবানের মতো এসেছিলো, তো সে, তার নাম নিচ্ছি না, পরে তো তোমরা জানতে পারবে। সে এসে প্রচণ্ড হেল্প করেছিল, মানে ভগবানের মতো পাশে দাঁড়িয়েছিল। তা তোমার দিদিভাই তখন একাই ছিল। তারপর আমাকে তো মানে ওটিতে নিয়ে গেল, দিয়ে ফিস্টুলা মিস্টুলা করলো। রাতে বাড়ি আসবো তখন বাজে রাত্রি 8:30 থেকে 9টা। তো তোমাদের দিদিভাই প্রচণ্ড নার্ভাস হয়ে গেছিলো, আমি বাড়ি আসতে পারবো কি না। আমি বলছিলাম ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, বাড়ি চলে যাবো। তোমার দিদিভাই বললো ট্যাক্সি করে যাবে? আমি বললাম না, ট্যাক্সি করে যাবো না, বাসে করেই চলে যাবো। তো তোমার দিদিভাই প্রচণ্ড ভয় পাচ্ছিলো, বাসে করেই নিয়ে এলো।
সেই সময় আমাদের কাছে টাকা পয়সাও ছিল না, মেন কথা ওটাই, একদম টাকা পয়সা ছিল না।
কী বলবো বন্ধুরা, আমাদের পাশে দাঁড়ানোর পর্যন্ত কেউ ছিল না, নিজের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব কেউই ছিল না। বলে না, সময় সময় সবাইকে পাবে, অসময় কাউকে পাবে না, ঠিক সেরকমই হয়েছিল। সময় সবাই আছে, অসময় কেউ ছিল না।
তারপরে যাই হোক আমরা তোমাদের দাদাভাইকে নিয়ে বাড়ি আসলাম। তো টোটো করে রাত্রেবেলায় টোটো করে বাড়ি আসলাম। আর বাড়িতে ছিল হচ্ছে আমার ছোটো বোন, তো ছোটো বোনের কাছে আমার বাবাই ছিল। তো তারপরে তোমাদের দাদাভাইকে তো বাড়ি নিয়ে আসলাম। আর ডক্টরবাবু আমাদের বলেই দিল যে ফিস্চুলা করা হয়েছে, যেহেতু ওর বাঁ হাতে ফিস্চুলাটা করা হয়েছে, তো বাঁ হাতে ও কিন্তু কিচ্ছু করতে পারবে না, বাঁ হাত কিন্তু একদম সেফভাবে রাখতে হবে। এবার তো আর ডক্টরবাবু বলেছিল এই চ্যানেলটা তৈরি হতে কিন্তু মোটামুটি 1.5 মাস লাগবে, 1-1.5 মাস না হলে কিন্তু ডায়ালিসিস শুরু হবে না। তো যাই হোক তোমাদের দাদাভাইয়ের তার কিছুদিন পরেই মোটামুটি 6-7 দিনের মধ্যেই না হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে যায়। তো শরীর খারাপ হয়ে যাওয়ার পরে আমি যে ডায়ালিসিস সেন্টারে ওকে ডায়ালিসিস করাই, সেখানে ওকে নিয়ে সেখানে গিয়ে কথা বললাম। তো ওনারা বললো যে ইমিডিয়েটলি ওকে নিয়ে আসতে হবে, তার কারণ ওকে কিন্তু এক্ষুনি ডায়ালিসিস করাতে হবে। আমাদের দাদাভাইকে নিয়ে নার্সিংহোমে চলে গেলাম। আর তার সঙ্গে সঙ্গে ওরা ভর্তি করে নেয় এবং ভর্তি করে বলে যে এক্ষুনি ডায়ালিসিস দিতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। তো সত্যি কথা বলতে এবার তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে শোনো, ওর সেই সময়টা ও ওপরে ছিল, আমাকে ওপরে উঠতে দেয়নি, কি হয়েছিল
আমাকে তো নিয়ে চলে গেল উপরে আইসিইউতে। আইসিইউতে কিছুক্ষণ রাখার পর ওটি রুমে নিয়ে গেল, কেন গলায় চ্যানেল করবে, গলায় চ্যানেল করবে। আমার তো মানে টেনশান হচ্ছে কীভাবে কী করবে। তারপর আবার সিনিয়র কোনো ডক্টর ছিল না, আরএমও দিয়ে করিয়েছিল, তো ভয়ও লাগছিল। তো গলায় চ্যানেল করেছিল, আমার গলায় চ্যানেল করতে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, এমন চেল্লাচ্ছিলাম তোমাদের দিদিভাই নিচ থেকে শুনতে পেয়েছিল, খুব ভয় পেয়ে গেছিলো ও। তো কেননা ওকে তো উঠতে দেয়নি, ও ভাবছে কীভাবে কী করছে, কষ্ট পাচ্ছে, মানে চেল্লামিল্লি হচ্ছিলো তো তাই কষ্ট পাচ্ছিলো ও। তারপরে যাকগে চ্যানেলটা হয়ে গেল, চ্যানেল হয়ে গিয়ে 2 ঘন্টা ডায়ালিসিস দিয়েছিল আমাকে। চ্যানেল হওয়ার সাথে সাথেই 2 ঘন্টা করে ডায়ালিসিস দিয়েছিল। এবার ডায়ালিসিস হওয়ার পর না আমি মোটামুটি ঠিকই ছিলাম।
না।
দিয়ে
আমি গিয়ে দেখলাম যে তোমাদের, আমি এখান থেকে বলি, আমি গিয়ে দেখলাম যে ও শুয়ে আছে। আর যে মানুষটাকে আমি এতদিন দেখেছি যে অনেকটা স্ট্রং, মানে একটু কাজকর্ম করে, একটু প্রচণ্ড স্ট্রং টাইপের একজন মানুষে হঠাৎই কেমন টাইপের হয়ে গেছে। তোমাদেরকে আমি সেই জিনিসটা অনুভব করাতে পারবো না, তবুও আমি তোমাদের বলছি যে মানে আমাকে বলছে যে, আমি বললাম যে কেমন কেমন আছো, ও আমাকে বলছে খুব কষ্ট হচ্ছে, মানে এমন করে বলছিল। মানে সেই মুহূর্তে যে আমার কি হয়েছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এতটা কষ্ট হচ্ছিল, আর আমার পাশে কেউ ছিল না, আমি একা, মানে আমি ভীষণ
মানে সেই রাতটা, সেই যে দিনটা, কেউ আমাদের পাশে কেউ ছিল না, বিশ্বাস করো কেউ ছিল না। এমনকি আমার নিজের কাছের লোকও কেউ ছিল না, শুধু তোমাদের দিদিভাই আর আমি। আমাদের যে ছোট ছেলেটা সেটাকে কোথায় রেখে যাব, কি বা কার কাছে থাকবে না থাকবে, সেসব চিন্তা ভাবনা তোমাদের দিদিভাই করেনি। হ্যাঁ, আমার তখন ছোটো শালি এসেছিলো, ও ছিল পাশে।
শুধু ওর কাছেই ছিল,
ও কী করবে বলো, ও তো ছোটো, ও খুবই ছোটো, আমাদের থেকে খুবই ছোটো। তা ওকে আমার বাবুর কাছে রেখে দিয়ে, বাবু আর ও রেখে দিয়ে ও আমাকে নিয়ে চলে গেছিলো। আর তো যখন আমাকে ডায়ালিসিস দিচ্ছিলো তখন আমার কী বলবো, আমার শরীরে সব কিছু মনে হচ্ছিলো। আর তোমাদের দিদিভাই সেই সময়টায় গেছে, গিয়ে আমাকে বলছে কেমন আছো, আমি তো মানে তোমার দিদিভাইকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি আমি ঠিক আছি। তো ও ওকে আমার যে টেকনিশিয়ান ছিল, ডায়ালিসিস টেকনিশিয়ান, বললো দিদিভাই আপনি বাইরে যান, আমি 2 ঘন্টা ডায়ালিসিস হয়ে গেলে আপনাদের ডাকবো। তো আমাকে এবার বলছে কিছু খাবে তুমি? আমি বলছি না, খেতে তো ইচ্ছা করছে না। অ্যাকচুয়ালি খিদে পেয়েছিলো, ভয়েতে আমি খেতে পারছিলাম না, যে খেলে যদি গলায় চ্যানেল করেছে, খেলে যদি গলায় লাগে, এই ভয়ে খেতে চাইছিলাম না। তারপরে 2 ঘন্টা ডায়ালিসিস দেওয়ার পর তোমাদের দিদিভাইকে যখন ডাকলো, তোমাদের দিদিভাই তো প্রচুর নার্ভাস হয়ে গেছিলো, আমাকে কী করে আনবে ওখান থেকে, এখান থেকে বাড়ি থেকে। তো তখন আমার মানে ডায়ালিসিস সেন্টারটা একটু দূরেই ছিল, মানে আগেরটা দূরে ছিল।
আগেরটা দূরেই ছিল।
তো ওখান থেকে যা হোক ট্রেন বাস করে আসতে হতো। যে স্টেশনে এলাম, মানে স্টেশন অবধি আমি ভালোভাবে এসেছি। স্টেশন অবধি ভালোভাবে আসার পর ট্রেনের জন্য যখন ওয়েট করছি, ট্রেন আসছে না, তখন ওয়েটিং হলে বসে আছি। বসে থাকতে থাকতে আমার প্রচণ্ড মাথা ঘুরে যায়, আমি সেন্সলেস হয়ে যাই, বমি করি। তো ওখান থেকে তোমার দিদিভাই প্রচণ্ড আবার ভয় পেয়ে গেছে, কী করে কী করবো আমি এখান থেকে, কী করে মানুষটাকে নিয়ে যাবো নার্সিংহোমে। তো ওখান থেকে মানে আরপিএফ পুলিশ, আরপিএফ থাকে, পুলিশ মানে রেলের পুলিশ থাকে, ওরা দিদিভাইকে হেল্প করেছে, যারা স্টেশনে যারা ছিল তারা হেল্প করেছে, দিয়ে আমাকে টোটো অটোয় করে আবার নার্সিংহোমে নিয়ে যায়। নার্সিংহোমে গিয়ে দেখে বিপি লো হয়ে গেছে আমার।
এবার ব্যাপারটা হচ্ছে, দেখো তোমরা সবাই জানবে না যারা ফার্স্ট ডায়ালিসিস করাবে, তো এই কারণেই কথাগুলো বলা হচ্ছে যাতে তোমরা এগুলোতে একদম নার্ভাস না হয়ে ওঠো। যে সময়টা আমার সাথে হয়েছিল, আমাদের সাথে, তো ওই সময় যদি আমি বুঝতে পারতাম যে এরকম ডায়ালিসিস করলে বিপি লো হয়ে যায়, বিপি ফল্ট করে, যে নুন চিনি জল খাওয়ালে ঠিক হয়ে যাবে, বা মাথাটা নিচু করে পাটা তুলে দিতে হয়, তো মাথা ওপর দিকে তুলে দিলে যে ঠিক হয়ে যাবে।
পাটা উপর দিকে তুলে দিতে হয়। অ্যাকচুয়ালি আমার উচিত ছিল ডায়ালিসিস করে ওখানে ঘন্টা দুয়েক কি ঘন্টা তিনেক রেস্ট নিয়ে আসা।
আমি ভেবেছিলাম আমি ভালোই আছি, তো তোমার দিদিভাইকে বললাম চলো বাড়ি, দেরিও হয়ে যাচ্ছে, বাবু ওখানে একা আছে বা দুটো বাচ্চা আছে, কি করবো, চল বাড়ি চলে চলো। তোমার দিদিভাই চলে গেছিলো, আর টেকনিশিয়ানটাও বুঝতে পারেনি যে আমার বিপি লো হয়ে যাবে।
মানে ওকে যখন আমি নিয়ে আসছিলাম তখন ও পুরোপুরি ঠিক ছিল, বোঝাই যাচ্ছিলো না। আর আমি ওকে বললাম চলো একটু রেস্ট নিয়ে নাও তারপরে চলো, ও একদমই শুনলো না, ও বললো না আমি ঠিক আছি চলো। তো যাই হোক, এই কারণে তোমাদের বলা, তোমরা কিন্তু একদম যারা যারা নতুন এরকম করবে একদম সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে যাবে না, তোমরা কিন্তু অনেকটা বসিয়ে 2 ঘন্টা পর কিন্তু তোমরা বাড়ি ফিরবে, কারণ ওদের কিন্তু প্রেশার লো হয়ে যায় অনেক সময়। আর সেই টাইমে জাস্ট ফার্স্ট হয়েছে, আমি একদমই বুঝতে পারিনি এইভাবে। আর আমাদের ছোট ছেলে বুঝতেই পারছো, সে বাড়িতে একা ছিল, রাত 11টা 12টা বাজে, সেই জন্য আমাদের তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। মানে সেদিনকার অভিজ্ঞতা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এতটাই মানে সিচুয়েশানটা খারাপ হয়েছিল। শুধু যে রোগটা ধরা পড়েছে এরকম না, রোগটার সাথে যে সময়ের সাথে সাথে যে কি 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 হয়েছে আমাদের সাথে, তোমাদেরকে আমি সেগুলো আস্তে আস্তে সব কিছু তুলে ধরবো।
আর ডায়ালিসিস তেমন কিছু নয়, তেমন পেনফুল কিছু নয়। ডায়ালিসিস নিয়ে কেউ ভয় পাবেন না। ডায়ালিসিস করলে মানুষ সুস্থ থাকে। ডায়ালিসিস না করলেও আমাদের রক্তে অনেক রকম অ্যাসিড, মানে অনেক রকম মানে খারাপ জীবাণুগুলো শরীরে রয়ে যায়, তাতে আমাদের শরীর আরও খারাপ হয়। আর ডায়ালিসিস করতে করতে বিপি লো হবে, সুগার ফল্ট করবে, এটা নিয়ে টেনশান করার কিছু নেই। বাড়ির লোক একদম টেনশান করবেন না, কারণ যদি টেকনিশিয়ান ভালো হয় বা টেকনিশিয়ানের একটুখানি বুদ্ধি থাকে বা একটুখানি
না, ডায়ালিসিসটা যদি ভালো হয় তাহলে।
ডায়ালিসিসটা যদি, ডায়ালিসিস মানে যে জল বার করা শরীর থেকে এটা নয়, ডায়ালিসিস মানে ক্লিয়ারেন্স, শরীরের ব্লাডটা ক্লিয়ারেন্স করা। জল বেরিয়ে গেল হয়ে গেল সেটা ডায়ালিসিস হলো না। ক্লিয়ারেন্সটা ঠিকঠাক থাকলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে আপনি সব কাজকর্ম সব ঠিকঠাক করতে পারবেন। আর ডায়ালিসিস নিয়ে কেউ ভয় পাওয়ার কিছু নেই।
তো আমাকে এই জন্য সবাই কোশ্চেন করছিল, সবাই আশা করি সবার কোশ্চেনে উত্তর দিতে পেরেছি। এবং যারা যারা আমাকে মেসেজ করছো তারা নিশ্চয়ই জানতে মানে পুরোপুরি বুঝতে পারলে আজকে তো আমাদের প্রথম ডায়ালিসিসের অভিজ্ঞতা। আর নেক্সট
আমার ডায়ালিসিস হচ্ছে প্রায় 4 বছর।
4 বছর ধরে ডায়ালিসিস চলছে।
শরীর খারাপ হবেই, দেখো শরীর মানুষ, ভালো মানুষের শরীর খারাপ হয়, আর আমাদের তো মানে কি বলবো শরীর খারাপই, মানে সব থেকে মানে শরীরের বড় অঙ্গটাই চলে গেছে। আমাদের তো শরীর খারাপ, আমাদের ইমিউনিটি বলে কিছুই নেই। শরীর খারাপ ভালো মানুষেরও হয়, আমাদেরও হয়, সেটা নিয়ে ভেঙে পড়বার কিছু নেই। ডায়ালিসিস টাইমে করো, টাইমে যাও, 4 ঘন্টা ডায়ালিসিস নেওয়ার চেষ্টা করবে। শরীর খারাপ হবে, এক আধ দিন শরীর খারাপ হবে, অনেকে বলে টেকনিশিয়ানকে খুলে দাও, আমার আর ভালো লাগছে না, আমি নিতে পারছি না, অনেকে বলে, কিন্তু তারা একটুখানি নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডায়ালিসিস হলেই শরীরটা ভালো থাকবে, না হলে ভালো থাকবে না।
তো সবার শেষে আমি একটা কথাই তোমাদেরকে বলবো, যাদের দেখো ডায়ালিসিস নিতে বলেছে ডক্টরে, তোমরা যারা যারা দেখেছো মানে ডক্টরবাবু বলে দিয়েছে যে ডায়ালিসিস নিতে হবে, তো সবার ফার্স্টে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আগে ফিস্টুলাটা করে নেবে। যদি ফিস্টুলা না করো আমাদের মতোই কিন্তু তোমাদের অসুবিধা হবে। দেখো আমরা কিন্তু করে নিয়েছিলাম, কিন্তু আমাদের সেই 1.5 মাসটাও সময় কিন্তু দেয়নি, আরও আগে কিন্তু আমাদের আগে করা উচিত ছিল। তো তোমাদের এটাই বলবো, সব থেকে আগে কিন্তু ওটা করে নেবে, ডক্টরবাবু বলেছে বলে তোমরা কিন্তু লেট করবে না। চলো তোমাদের তো আজকে জানালাম আমাদের ডায়ালিসিসের প্রথম ডায়ালিসিসের অভিজ্ঞতাটা। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তো তোমরা সবাই একটু পুরোপুরি শুনো, এবং জানি না কতটা হেল্পফুল হবে ভিডিওটা, তবে যতটা হেল্পফুল হয় ততটা চেষ্টা করলাম বলার। আর আজকের মতো ভিডিওটা এইটুকুনই, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো, গুড নাইট।